আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া এবং বাংলাদেশে আগামীকাল একযোগে উদযাপিত হবে পবিত্র ঈদ উল ফিতর। মালয়েশিয়ায় ৫টি যানবাহনের সংঘর্ষে নিহত ৩, আহত অন্তত ৪ জন। বিধ্বংসী ভূমিকম্পের পর ভয়াবহ মানবিক সংকটে মিয়ানমার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
কি রে, কি অবস্থা? কি করছিস?
টিকিট খুঁজছি।
কবে যাচ্ছিস বাড়িতে?
যে প্রাইস টিকিটের, কিভাবে যে যাব।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই দেখ, মাই এনজেড ট্রিপে kuala lumpur থেকে ঢাকা রুটে 15% ডিসকাউন্ট চলছে।
আসলেই?
হ্যাঁ।
তাহলে কিভাবে বুক করা যায় এই টিকিট?
এটা তুই অনলাইনে যে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বুক করতে পারবি, অথবা তুই সরাসরি ওদের অফিসে গিয়েও বুক করতে পারবি।
বাহ, এখান থেকে টিকিট বুক করা তো খুবই সহজ।
হ্যাঁ। সর্বোচ্চ ডিসকাউন্টে সহজ উপায়ে টিকিট কেটে এবারের ঈদ কাটুক পরিবারের সাথে। mynztrip.com, আপনার নিশ্চিন্ত ভ্রমণের সঙ্গী।
মালয়েশিয়ায় পবিত্র হারি রায়া ঈদ উল ফিত্র আগামী সোমবার ৩১ মার্চ উদযাপিত হবে বলে ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার শাসক পরিষদের সিলরক্ষক তানশ্রী সৈয়দ দানিয়াল সৈয়দ আহমেদ। রোববার দেয়া এক আনুষ্ঠানিক ঘোষণায় তিনি জানান, ইয়াংডি পাটুয়ান আগং এর নির্দেশনায় এবং মালয় শাসকদের সম্মতির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামীকাল সোমবার সারা দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। রোববার সন্ধ্যায় কক্সবাজার সহ দেশের বেশ কয়েকটি জেলার আকাশে স্পষ্টভাবে চাঁদ দেখা যাওয়ার তথ্য জানিয়েছেন সেখানকার জেলা প্রশাসকরা। পরে সন্ধ্যা ৭টার দিকে বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে আয়োজিত বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি ও ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলেন, ১৪৪৬ হিজরি সনের শাওয়ালের চাঁদ দেখা গেছে। আমরা কক্সবাজারের লাবণী বিচ থেকে সরাসরি নিজেরা চাঁদ দেখেছি। এ পর্যন্ত ১৪টি জেলা থেকে চাঁদ দেখার তথ্য পেয়েছি। আগামীকাল সোমবার দেশব্যাপী পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার kuala lumpur কারাক এক্সপ্রেসওয়ের KM 50.7 এলাকায় আজ সন্ধ্যায় ৫টি যানবাহনের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন এবং ৪ জন গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনাটি কুয়ান্তানগামী পথে বেন্টংয়ের কাছে কাম্পুং লেন্টাং এলাকায় ঘটে। পাহাং ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের একজন মুখপাত্র জানান, বিকেল 4টা 55 মিনিটে তারা দুর্ঘটনার বিষয়ে জরুরি কল পান। এতে একটি 5 টনের লরি, একটি হোন্ডা অ্যাকর্ড, একটি প্রোটন ওয়াজা, একটি প্রোটন সাগা এবং একটি সুবারু গাড়ি দুর্ঘটনায় পতিত হয়। তিনি জানান, হোন্ডা অ্যাকর্ডে থাকা এক পুরুষ ও দুই নারী ঘটনাস্থলে মারা যান, যা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিশ্চিত করেছেন। দমকল কর্মীরা উদ্ধার সরঞ্জামের সাহায্যে নিহতদের বের করে আনেন এবং পরবর্তী পদক্ষেপের জন্য তাদের পুলিশে হস্তান্তর করেন। এছাড়া হোন্ডা অ্যাকর্ডের আরও তিনজন যাত্রী, একজন নারী, এক ছেলে এবং এক মেয়ে আহত হয়। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরই বেন্টং হাসপাতালে পাঠানো হয়। লরি চালক আরও আহত হয়েছেন, তবে দুর্ঘটনায় জড়িত অন্যান্য গাড়ির 8 জন যাত্রী ও চালক প্রাণে বেঁচে গেছেন। বেন্টং ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের 10 জন কর্মী উদ্ধার অভিযানে অংশ নেন বলে জানান মুখপাত্র। মিয়ানমারে গত কয়েক দশকের মধ্যে আঘাত হানা অন্যতম বিধ্বংসী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। রোববার দেশটির সামরিক জান্তা সরকার জানিয়েছে, ভূমিকম্পে দেশের বিভিন্ন প্রান্তে এখনও পর্যন্ত 1700 জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। আর আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস বলছে, 7.7 মাত্রার ভূমিকম্পের পর মিয়ানমারে মানবিক সংকট তৈরি হয়েছে। দেশটিতে প্রতি ঘন্টায় সহায়তার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, শুক্রবার মিয়ানমারে যে ভূমিকম্প আঘাত হেনেছে সেটি গত এক শতাব্দীর মধ্যে অন্যতম শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পে দেশটির বেশিরভাগ অঞ্চলের বাড়িঘর, অবকাঠামো, মহাসড়ক, সেতু, বিমানবন্দর এবং রেলওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। গৃহযুদ্ধ চলমান থাকায় দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে উদ্ধার তৎপরতা পরিচালনা করাও কঠিন হয়ে পড়েছে। মিয়ানমারের ভয়াবহ পরিস্থিতির বিষয়ে International Federation of Red Cross O red crescent সোসাইটির আঞ্চলিক পরিচালক আলেকজান্ডার ম্যাথিউ এক বিবৃতিতে বলেছেন, এটি কেবল বিপর্যয় নয়, এটি জটিল মানবিক সংকট। তিনি বলেন, এই বিপর্যয়ের মাত্রা ব্যাপক এবং জরুরি ভিত্তিতে সহায়তা প্রয়োজন। দারিদ্র্য কবলিত দেশটিতে প্রাকৃতিক এই দুর্যোগ মোকাবেলায় রীতিমতো হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতিতে দেশটির সামরিক জান্তা সরকারের প্রধান মিন অং হ্লেইং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তার অনুরোধ করেছেন। মিয়ানমারের মানবিক বিপর্যয় সহায়তা করতে ইতোমধ্যে প্রতিবেশী বাংলাদেশ, ভারত, চীন সহ অন্যান্য দেশ জরুরি ভিত্তিতে খাবার, ওষুধ সহ উদ্ধারকারী দল মোতায়েন করেছে। রোববার মিয়ানমার বিশ্বের বিভিন্ন দেশে উদ্ধারকারী দল পৌঁছাতে শুরু করেছে বলে রেড ক্রস জানিয়েছে। সংস্থাটি বলছে, স্বেচ্ছাসেবীরা আহতদের উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসা সেবা এবং কম্বল, ত্রিপাল এবং অন্যান্য সরঞ্জাম বিতরণ করছেন। রেড ক্রস মিয়ানমার বলছে, ধ্বংসযজ্ঞের মাত্রা ব্যাপক এবং মানবিক সহায়তার চাহিদা প্রতি ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে।